খেলা অনুষ্ঠিত হবে। প্রথমে খেলা অনুষ্ঠিত হবে চণ্ডীপুর মাধ্যমিক বিদ্যালয় এবং ঝাপা মাধ্যমিক বিদ্যালয়।
যশোরের মনিরামপুর উপজেলার রাজগঞ্জ মাধ্যমিক বিদ্যালয় জোনে বাউন্নতম মাধ্যমিক স্কুল ভিত্তিক গ্রীষ্মকালীন ফুটবল প্রতিযোগিতা উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর সকাল সাড়ে দশটায় রাজগঞ্জ মাধ্যমিক বিদ্যালয় মাঠে উপজেলা যুব ইউনিয়ন কর্মকর্তা ও ঝাপা ইউনিয়ন পরিষদের প্রশাসন মোহাম্মদ রেজাউল হক ও রাজগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মাসুদ কামাল তুষার উপস্থিত থেকে এ খেলা উদ্বোধন করেন। উদ্বোধনের দিনে খেলায় আটটি মাধ্যমিক স্কুল অংশ নেয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চণ্ডীপুর মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি বিএনপি নেতা টগর, সিনিয়র শিক্ষক হারুন আর রশিদ, চালুয়াহাটি ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ মতিয়ার রহমান, চণ্ডীপুর মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ কামরুজ্জামান, সিনিয়র শিক্ষক আহাদ আলী। এই খেলার সার্বিক সহযোগিতায় ছিলেন রাজগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ রবিউল ইসলাম ও মোহাম্মদ আলী। খেলাঘাটির রেফারির দায়িত্বে ছিলেন মোহাম্মদ আলমগীর হোসেন। Dainik Jashore desk report.
দেখা যাক। না।